নমস্কার। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে স্মরণ করব ভক্তপ্রবর মনোমোহন মিত্রের জীবন কথা। শ্রীরামকৃষ্ণ তার পাঁচ ফুলের সাজি সাজিয়েছিলেন অতি সযত্নে ভক্তপুষ্প চয়ন করে। তাদের মধ্যে একজন ভক্তপ্রবর মনোমোহন। তার সম্পর্কে স্বামী বিরজানন্দ মহারাজ লিখেছেন, মনোমোহনের যে বৈশিষ্ট্য সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করিত তাহা ছিল তাহার গভীর ও তেজদীপ্ত ভাবোন্মুখতা। আমরা দেখিয়াছি শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধীয় কথাবার্তায় তিনি সহজেই খুব মাতিয়া উঠিতেন। তখন তাহার মধ্যে যেন একটি ঐশ্বরিক আবেশে মাতোয়ারা ভাব লক্ষণীয় হইত। যোগোদ্যানে দেখিয়াছি ঠাকুরের নাম সংকীর্তনের সময়ও তাহার প্রগাঢ় তন্ময়তা ও ভাবাবেশ ভক্তগণের মধ্যে এক নিবিড় উন্মাদনার সৃষ্টি করিত। তাহার চোখ মুখ দিয়া সেই সময় যেন এক অপার্থিব জ্যোতি বাহির হইত। ভক্ত রামচন্দ্রের জীবনের সহিত মনমোহনের জীবন অঙ্গা অঙ্গিভাবে জড়িত ছিল। তাহারা উভয়ে হরিহর আত্মা ছিলেন। রামচন্দ্র দত্ত যোগোদ্যান, তার কথা বলা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম শিক্ষা অসাম্প্রদায়িকতা মনমোহন জীবনে বড় চমৎকার রূপে সাধিয়াছিলেন। মঠের সন্ন্যাসী গুরুভ্রাতাদের উপর মনমোহনের প্রগাঢ় শ্রদ্ধা ও ভালোবাসা ছিল। তাহাকে কখনো কখনো মঠে আসিয়া সকলের সহিত ঘনিষ্ঠভাবে মিশিয়া আমোদ করিতে দেখা যাইত। স্বামীজির তো কথাই নাই, স্বামী ব্রহ্মানন্দ, যিনি সাংসারিক সম্পর্কে মনমোহনের ভগিনীপতি ছিলেন, তাহাকেও তিনি মায়িক সম্বন্ধের চক্ষে না দেখিয়া শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র জ্ঞানে অগাধ শ্রদ্ধা করিতেন। এই মনমোহন মিত্রের সঙ্গেই রাখাল মহারাজ প্রথম ঠাকুরের সঙ্গে ঠাকুরকে দর্শন করতে গিয়েছিলেন দক্ষিণেশ্বরে। তার আগে ভবতারিণী মা তাকে দেখিয়ে দিয়েছিলেন, একটি ছেলেকে কোলে বসিয়ে বলেছিলেন, এ তোমার পুত্র। ঠাকুর বলছেন, আমি তো আঁতকে উঠলাম, আমার আবার পুত্র? মা বললেন, সাংসারিক পুত্র নয়, ত্যাগী মানুষ সন্তান। তা রাখাল মহারাজ যখন এসেছিলেন তাকে দেখেই চিনেছিলেন এবং জিজ্ঞাসা করেছিলেন নাম কি? উনি বলেছিলেন রাখাল চন্দ্র ঘোষ। তখন ঠাকুর রাখাল বলে চুপ করে গিয়েছিলেন। তা রাখাল মহারাজ তার ভগিনীপতি হতেন, কিন্তু মনমোহন মিত্র তাকেও ঠাকুরের মানস জ্ঞানে শ্রদ্ধা করতেন, ঠাকুরের মানসপুত্র জ্ঞানে শ্রদ্ধা করতেন। অর্থাৎ মায়িক সম্পর্কের ভিত্তিতে কোনো কিছুকেই তিনি বিচার করতেন না, গ্রহণ করতেন না। সংসারের শত কর্তব্য, ঘাত প্রতিঘাত এবং ব্যস্ততার মধ্যেও আধ্যাত্মিক জীবনের প্রতি তীব্র আকাঙ্ক্ষা ও অকুণ্ঠিত গুরুগত প্রাণতার বলে মানুষ কি করিয়া ভক্তি, বিশ্বাস, নির্ভরতা, প্রেম, আনন্দ ও শান্তি লাভে কৃতার্থ হয়, মনমোহনের জীবন যেন তাহার জ্বলন্ত উদাহরণ স্বরূপ। এসব জীবন যুগ যুগ ধরে মানুষের মনে অনুপ্রেরণা যোগায়। যতদিন মানব সভ্যতা থাকবে তারা অনুপ্রেরণার উৎস হয়ে চিরকাল ভাস্বর থাকবেন। আঠেরোশো একান্ন সালে নয়ই সেপ্টেম্বর শুক্লা চতুর্দশী তিথিতে হুগলি জেলার কোন্নগরে মনমোহন মিত্র জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ভুবন মোহন মিত্র, মাতা শ্যামাসুন্দরী দেবী। মনমোহনের পিতা ভুবনবাবু একজন বিচক্ষণ ডাক্তার ছিলেন। কলকাতা মেডিকেল কলেজে পড়বার সময় তিনি স্বর্ণপদক পেয়েছিলেন। ভ্যাকসিনেশন সম্বন্ধে তার গবেষণার জন্যে সরকারি স্বাস্থ্য বিভাগ তাকে স্পেশাল ভ্যাকসিনেশন অফিসার করে পাঞ্জাবে পাঠিয়েছিলেন। সেই সময় সেখানে সিপাহী বিদ্রোহের বিভীষিকা, কিন্তু তাও মনমোহন এই ভুবনবাবু সেখানে গিয়েছিলেন, মনমোহন মিত্রের পিতা, এবং প্রাণ ঢেলে সেবা করেছিলেন। উত্তর ভারতের মানুষদের টিকা নেবার উপকারিতা বুঝিয়েছিলেন অত্যন্ত ধৈর্য পরিশ্রমের সাহায্যে। যখন কোভিড নাইন্টিন এসেছিল এত বছর পরে, তখনও বহু মানুষ টিকা নিতে ভয় পাচ্ছিলেন যে টিকা নিলে সাইড এফেক্ট হবে, পার্শ্ব প্রতিক্রিয়া হবে। কিন্তু ভাবুন, আঠেরোশো সত্তর সালে ভুবনবাবু জীবনের রিস্ক নিয়ে সেখানে গেলেন এবং গ্রামে গ্রামে গিয়ে টিকার উপযোগিতা বোঝালেন। যখন তিনি ফিরে এলেন তখন সরকার তাকে রায় বাহাদুর উপাধি দিয়েছিলেন। ভুবনবাবু একজন স্কলার ছিলেন। তার বাড়িতে যে গ্রন্থাগার ছিল সেটি দুষ্প্রাপ্য গ্রন্থে পূর্ণ ছিল। ভুবনবাবু বইগুলি পড়তেন এবং নিজে তার মন্তব্য সেখানে লিখে রাখতেন। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।